আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নকশাটা আমি আজকে উন্মুক্ত করে দেবো, আপনারা কাজ করবেন। তো নকশাটা প্রথমে স্ক্রিনশট দিয়ে নেন, এটার ফটোকপি আপনারা বাইর করবেন। এটার ফটোকপি বাইর করে আপনারা ময়দার পুতুল হোক বা শ্মশান কবরস্থানের মাটি হোক দিয়ে একটা পুতুল বানাবেন, দুইটা পুতুল বানাবেন। সব থেকে বেটার হয় ময়দার পুতুল। ময়দার পুতুল বানায়া দুইটা, একটা হচ্ছে ছেলে একটা হচ্ছে মেয়ে, এই যেরকম দেখতেছেন একটা ছেলে একটা হচ্ছে মেয়ে পুতুল বানাবেন। বানানোর পরে এই নকশাটা দুইটা মানে নকশা তিনটা ফটোকপি করবেন। তিনটা করার পরে একটা নকশা ফটোকপি করে ওই যে ছেলে পুতুলটা যা বানাইছেন ওইটার বুকের মধ্যে ঢুকে দিবেন, দিয়ে আবার ময়দা দিয়ে সুন্দর করে মেরে দিবেন। আর ঠিক তেমনি আরেকটা নকশা এই মেয়ের বুকের ভিতরে ঢুকে দিয়ে মেরে দিবেন। দেওয়ার পরে বাকি যার একটা থাকে ওইটার কাজ হচ্ছে যে এই যে এরকম করে রাখবেন, রাখার পরে এর উপরে ছেলে, এর উপরে মেয়ে নকশা, মেয়ে পুতুলটা রাখবেন। মেয়ে পুতুলটা রাইখা ওর উপরে মেয়ে পুতুলের উপরে ছেলে পুতুলটা রাখবেন। রাখার পরে এই নকশাটা এরকম করে ভাঁজ করে, মানে পুতুল সহকারে ভাঁজ করে কালো সুতা দিয়া সুন্দর করে পেঁচায় নেবেন। পেঁচায় নেবেন, নেওয়ার পরে ওই যদি পারেন এভাবে যখন পেঁচায় দিবেন, দেওয়ার পরে এর উপর দিয়ে আরেকটা প্লাস্টিক কাগজ দিবেন, দিয়ে সুন্দরভাবে কালো সুতা দিয়ে বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পরে ওইটা নিয়ে আপনারা কোনো কবরস্থানে ফেলে দেন বা পুঁতে দেন। দেখবেন যে 7 দিনের ভিতরে ওই ছেলে মেয়ে যেথায় থাকুক দুজনে এক না হওয়া পর্যন্ত তাদের মন হৃদয় ছটফট শুরু করে দেবে এবং তাদের শরীরে জ্বালা যন্ত্রণা শুরু করে দেবে। দুইজন যতক্ষণ থেকে মিলামেশা না করছে ততক্ষণ থেকে স্থগিত হবে না, স্থগিত থাকতে পারবে না। ঠিক তেমনই এই যে নকশাটা আপনারা প্রয়োগ করবেন, এই পাখিটা তো হ্যাঁ এরকম নকশাটা প্রয়োগ করবেন। নকশার নিচে দেখেন নিয়ম এখানে আছে, দুটি পুতুল বানাবে, একটি ছেলে একটি মেয়ে। দুটি পুতুলের বুকের মধ্যে এই নকশা পুঁতে দিতে হবে। পরে মেয়ে পুতুলের উপরে ছেলে পুতুল রাখিয়া কালো সুতা দিয়ে বেঁধে কবরে পুঁতে দিবে, কবরে পুঁতে দেবে। আপনারা এইভাবে কাজ করেন, 100% আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এগুলো নকশা কখনো বিফলে যাবে না। আর যদি কেউ নকশা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, প্রকৃতপক্ষে নকশা পাবেন। আর হ্যাঁ, নকশার আর একটু কাজ বাকি আছে যেটা আমি বলতে ভুলে গেছিলাম। এই নকশাগুলোকে আগে জাগ্রত করতে হবে। জাগ্রত করার জন্য করে আপনারা কি করবেন, আগরবাতি মোমবাতি এগুলো ধরাই দেবেন। ধরাই দেওয়ার পরে 18 প্রকারের ধুনা জ্বালায় দেবেন। জ্বালায় দেওয়ার পরে নকশাগুলো এভাবে ওই ধুনার ধোঁয়াটা ওর উপরে নকশার উপরে দিবেন। দেওয়ার পরে নকশার উপরে যাতে লাগে, লাগানোর পরে এই চারিদিক দিয়ে আপনারা একটু মেশকো জাফরান কালি ছিটাইয়া একটু ডলে দিবেন, এইভাবে একটু একটু করে ডলে দিবেন। মানে আর আতর যদি থাকে তাহলে নকশার সাইড দিয়ে সাইড দিয়ে মেরে দেবেন। এক কথা সুগন্ধি করে ফেলবেন। 18 প্রকারের ধুনা দেওয়ার সময় দেখবেন যে নকশা কিন্তু তখন থেকে জাগ্রত থাকে এবং ওটার ঘ্রাণ সবসময় থেকেই যাবে। পরে আপনারা এই কাজটা করবেন।
তো যাই হোক, এই ছিল আজকের নিয়ম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি কারো নকশার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এরকম করে আপনারা নিয়ম পেয়ে যাবেন। হ্যাঁ, আর অবশ্যই আপনারা যারা নকশা আমার কাছ থেকে নেবেন তারা সর্বদাই নকশার বিষয়ে যা যা জিজ্ঞাসা করবেন আমি বলে দেবো, এবং নকশা দিয়ে কীভাবে কাজ করতে হয় না করতে হয় এগুলো সব আমি বলে দেবো। আপনারা যেমন ধরেন সাপোজ ধরে নেন এটার নিয়মটা আমার কাছে নাই, নিয়ম আছে আমার কাছে, কিন্তু আপনাকে শুধু নকশাটা দিচ্ছি, নিয়ম দেয়নি। যদি আপনারা ভবিষ্যতে কোনোদিন কাজ করেন তাহলে আমাকে বলতে পারেন যে ভাই এই যে ইমুতে বা হোয়াটসঅ্যাপে একটা ফটো পাঠিয়ে দেবেন, দেওয়ার পরে বলবেন যে ভাই এই নকশার নিয়মটা আমাকে একটু বলে দেন, পরে আমি আপনার নকশার নিয়মটা বলে দেবো। কিন্তু এটা হয়তো আপনাদেরকে মানে যারা নেবেন তাদেরকে আমি নিয়মটাই দিয়ে দেবো, সমস্যা নেই, যাতে আপনাদেরকে হয়রানি হইতে না হয়। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।